একটু দাঁড়ান, আমাকে একটা কাজ করে দিতে পারবেন? আমার এখানে একটা লোক আসবে বুঝছেন, ওনার জন্য ওয়েট করতে হচ্ছে। এই টাকাটা দিয়ে একটু বাজারটা করে নিয়ে এসে দিতে পারবেন?
আমার গাড়ি থেকে আমি বাজার করে পাবো না, আমি গাড়ি থেকে বাজার করে পাবো
হ্যাঁ, গাড়ি নিয়ে বাজারের ভিতরে যাবেন, মানে রাস্তার ধারে থেকেও কিনতে পারবেন না?
না, হবে না তা গাড়ি না।
চাচা আমাকে একটা কাজ করবেন, আমার এখানে একজন লোক আসবে বুঝছেন, তার জন্য অপেক্ষা করতে হচ্ছে, আমাকে এই বাজারটা করে নিয়ে এসে দিতে পারবেন?
কোন বাজার যাবো?
যে বাজারে হোক আপনার ইচ্ছা, যেখানে গেলে ভালো হবে।
গাড়িতে করা যাবে না, গাড়িতে বাজার হবে
হ্যাঁ, আমাকে একটু এই বাজারটা করে নিয়ে এসে দিবেন। আমার এখানে একজন লোক অপেক্ষা করতে আসবে তো, ওই লোকের জন্য অপেক্ষা করতেছি।
না, যাওয়া যাবে না, না।
যাওয়া যাবে না? শোনেন শোনেন, আমি আপনাকে ভাড়া বাড়ায় দেবো, একটু যদি নিয়ে এসে দেন বাজারটা করে, উপকার হবে খুব।
উবের হলে আমি গাড়ি নিয়ে বাজারে ঢুকে পাওয়া নেই, চেষ্টা করবো আমি বাজারে ঢোকার
আচ্ছা নেন, এই বাজারটা করে নিয়ে এসে দেন আমাকে।
চেষ্টা করবো।
যান যান। এই যে ব্যক্তিকে বাজার করতে পাঠাই দিলাম, ইনি কি আসবে?
এখন ভাই আমি কিভাবে বলি বলেন তো, মানুষের কার মধ্যে আসতেও পারে, আসার সম্ভাবনাই বেশি।
আসতে পারে, আসার সম্ভাবনা বেশি। চাচা, ওই যে একজন রিক্সাওয়ালাকে টাকা দিয়ে একটা লিস্ট দিয়ে বাজার করতে পাঠাই দিলাম, উনি কি আসবে এখানে? হ্যাঁ, আপনার কি মনে হয় আসবে?
হ্যাঁ
চাচা আসবে কি?
আসছি ভাই, ভালো ইনশাআল্লাহ আসছি।
ভালো রিক্সাওয়ালা হলে আসবে। ভাই, আমি একটা রিক্সাওয়ালাকে আমার একটা বাজারের লিস্ট সহ টাকা দিয়ে ওনাকে পাঠাই দিছি বাজারে, উনি আমাকে চেনে না, উনি কি আসবে?
বাজারে আসবে।
আসবে? আপনি শিওর?
আসবে।
আচ্ছা, আসলে তো ভালো, আর যদি না আসে তো টাকা নিয়ে তাহলে চলে গেল। দীর্ঘ অনেক সময় পর অবশেষে ওই যে চাচাকে দেখা যাচ্ছে, ওই চাচা সম্ভবত বাজার করে নিয়ে আসছে। আমরা কিন্তু অনেকটা ভয়ে ছিলাম যে চাচা আসে কিনা। চাচার সঙ্গে একটু কথা বলি এবং দেখি চাচা এত সময় লাগলো বাজার করতে?
হ্যাঁ, সময় লাগবে তো, গাড়ি নিয়ে বাজারের মধ্যে ঢোকা, গলিগুলির মধ্যে যাওয়া নিচ্ছে, ওই জন্য সময়টা বেশি লাগছে।
গাড়ির মধ্যে মানে মানে এই যে আমি যে আপনাকে টাকা দিলাম, এই টাকাটা নিয়ে আপনি চলেও যেতে পারতেন।
হ্যাঁ, না পারবো না, মাঝের হকি মারা যাবে আমার।
হ্যাঁ,
বাজার যেহেতু বিশ্বাসের জন্য দিছে, ওটা তো করাই নেই।
তাই নামেন দেখি কি কি বাজার করলেন দেখি।
হ্যাঁ হ্যাঁ,
এদিকে আসেন, এদিকে আসেন, কি বাজার করলেন?
এই লাউ নিছি, ও লাউ নিছি, বেগুন নিছি, পটল নিছি।
এদিকে আসেন। হ্যাঁ, করতে পারেন আপনি এগুলো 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 আমি যে লিখে দিচ্ছি, এগুলো কিভাবে আপনি বাজার করলেন?
না, একজনাটা শুনছি, শুনি আমি ওই অনুযায়ী বাজারটা করছি।
ও, ওখানে দোকানদারকে জিজ্ঞেস করছেন আর নিছেন?
হ্যাঁ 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 নিছি বাজার।
আচ্ছা, খুব ধন্যবাদ চাচা, খুব উপকার হলো।
হ্যাঁ,
আপনার ভাড়া কত?
ভাড়া কত দিবে? 30 টাকা।
30 টাকা ভাড়া দিলেই হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কত টাকা আছে?
হ্যাঁ, 35 টাকা।
35 টাকা বাজার করে অবশিষ্ট, অবশিষ্ট।
বাজার করিয়ে বেশি হয়েছে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে ওই 35 টাকা, 30 টাকা ভাড়া আপনার।
হ্যাঁ,
আচ্ছা ওই 5 টাকা দিয়ে পান খেন, ঠিক আছে?
আচ্ছা,
খুব উপকার হলো চাচা, চলে যান,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
কোনো সমস্যা হয়নি তো আপনার?
না না না
ঠিক আছে চলে যান। ও চাচা, চাচা শোনেন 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 শোনেন, আপনাকে কি কষ্ট দিলাম খুব?
না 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 না, কষ্ট দিয়ে।
হ্যাঁ, এই যে বাজারটা করলেন, মানে বাজার রিক্সা নিয়ে বাজারের ভিতর গিয়ে বাজার করা অনেক কষ্টের।
হ্যাঁ হ্যাঁ, কষ্ট হয়।
বাজার করলেন, আজকে বের হয়েছেন কখন?
হ্যাঁ, এ 10টায়।
কত টাকা ইনকাম হয়েছে আজকে আপনার?
এ 200।
200।
হ্যাঁ,
মানে কত টাকা ইনকাম হলে আপনি চলে যাবেন?
আমি 500-600 হলে চলে যাই।
500-600 হলে।
হ্যাঁ,
এই টাকাটা দিয়ে কি করবেন?
এটা সংসার লাগাই,
সংসার বলতে বাজার করেন।
বাজার করি।
এই বাজারগুলো আপনার জন্য, আপনি এগুলো বাজারগুলো নিয়ে যাবেন, কেমন হয়?
হ্যাঁ, এটা দিলে ভালো হয়, ভালো হয়।
হ্যাঁ, খুশি তো আপনি?
হ্যাঁ, আপনি খুশি, খুব খুশি আমি।
খুব খুশি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা এই বাজারগুলো নিয়ে যান। মূলত আমরা দর্শক, আমরা এই বাজারটি মূলত এই চাচার জন্যই করেছিলাম, কিন্তু চাচা প্রথম থেকে বুঝতে পারেনি। বুঝতে পারছিলেন আপনি?
না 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 না।